ওই মালটা কেডা রে? পরে তো কোনো আগে দেখিনি।
এই টাকাটা আমি কি জানি?
এই তুই জানোস না হ্যাঁ? তোরে আমি কইছি না গ্রামে কয়টা পোলা আইলো গেল কই থাকলো সব খবর আমার দিতে।
আমি খবর রাখি তো।
তো খবর যদি রাখছি তাহলে এই পোলার খবর আমার দিতে পারতাছিস না কে? যত সব অকর্মার দেখি। চল গিয়ে দেখি কই থাকে।
ম্যাডাম সাথী, ম্যাডাম সাথী।
এই এদিকে আয়।
আমাকে বলছেন?
তোরে এই কইতাছি আশেপাশে কেউ আছে যে হ্যারে কমু। এদিকে আয়।
মানে বুঝলাম না, বা আপনি আমার সাথে এরকম তুই তুই করছেন কেন?
তুমি কেডা? সাহেব বাবু যে তোমার সার সার কম লাগবো কিরে?
তাই তো।
আচ্ছা ঠিক আছে, বলেন কি বলবেন।
তার আগে ক, তোর নাম কি, বাড়ি কনে, থাকস কই?
আপনি এসব জেনে কি করবেন? আপনার কাজ কি?
আমার কাজ কি মানে? ওই ওই কয় কি, তুই জানোস না আমি কেডা, আমার কাজ কি?
না তো জানি না।
শোন, আমি হলাম গিয়ে এই এলাকার একমাত্র ঘটক।
মিস টুনটুনি ঘটক।
হুম, পান দে খালি কত কয়। শোন, এই এলাকায় কোনো পোলার যদি একুশ বছর আর মাইয়ার যদি আঠারো বছর হয় তাহলে আমি হ্যাঁ সেটিং টু ম্যারেজ করায় দিই।
ম্যাডাম
খানদানি নেশা
তো খানদানি পেশা, আপনি আপনার পেশা নিয়ে থাকেন না, আমার দিয়ে তো আপনার কোনো কাজ নেই।
আছে, তোর দিয়েই কাজ আছে।
কি কাজ?
তার আগে ক, তোর বয়স কত?
একুশ। কেন?
একুশ? সাব্বাস। ওই উত্তরপাড়ার ফুলতলির বয়স জানি কত হয়েছে?
ফুলতলি বয়স, ফুলতলি গতকালকে আঠারো বছর পূর্ণ হয়েছে।
এই সাব্বাস, খাপে খাপ মানার বাপ মিল গেছে, যা ফাইনাল।
কি কয় না?
তোর আর ফুলতলির বিয়া ফাইনাল।
What?
Say what ফোয়াট কয়ে করে লাভ নাই। হন, ফুলতলির বাপে কইছে একটা সুদর্শন পাত্র দেখতে, তুই দেখতে শুনতে ভালাই আছিস, সুদর্শনও আসোস, তোর লাগেই ফাইনাল হইব বিয়াটা। তোর বাপের নাম কা? তোর বাপের নাম কি?
মানে বুঝলাম না, আপনি বলবেন আর হয়ে গেল? হ্যাঁ, বিয়ে কি মগের মুল্লুক নাকি?
ইয়েস, মগের মুল্লুক। টুনটুনি ঘটকের কাছে সবকিছু মগের মুল্লুক।
চুপ কর, আমার কথা কইতে দে।
সরি,
মগের মূল্যক না বালতির মূল্যক, তোর বাপের লাগে কত হইব ক? তার আগে কত নাম কি?
আমার নাম শিহাব।
তোর বাপের নাম কি?
রাশেদ শিকদার।
রাশেদ শিকদার? এটা আবার কেডা চিনস?
এটা তো আমাকে পড়াম না।
কোন পাড়া? এই কোন পাড়া?
কি জানি
কোনো পাড়ার না, আমাদের বাসা এখানে না,
এনে না কোন হানে?
আমাদের বাসা ঢাকায়।
ঢাকায়? তাহলে তুই এখানে কি করস?
এখানে হচ্ছে আমার নানু বাড়ি, আর মোমেনা বেগম হচ্ছে আমার নানি।
মোবাইল না দিই।
তুমি মমিনা দাদির নাতি? আগে কইবা না, তাহলে তোমার লাগে সময় নষ্ট করে লাভ কি? তোমার নানির লগে গিয়ে সেটিংটা দিয়ে আহি কি গাও? চল আর নানির লাগে যাই কথা কই।
বুঝলাম না, এটা কি পাগল নাকি? মাথায় সমস্যা আছে।
চল দাদির লগে গিয়াই সেটিংটা দিমু এবার। সেটিং দিয়াহি তাও ওই ঠিক করে চালাইস কইলাম।
ঠিকই তো চালাতেছি, রাস্তা ভাঙা ভাঙা না।
খারা খারা বস। বুড়ি, আয় বুড়ি, আয় বাইরে আয় দাদি, তাড়াতাড়ি আয়।
আরে টুনি, কি রে, কি মনে কইরা?
আচ্ছা দাদি, তোর যে এত সুন্দর একটা নাতি আছে, তুই আমার আগে কবি না?
কেন কি হইছে? তোরে কয়ে কি হইব? তুই কি ওর কাছে বিয়া ববি?
এটা কি কইলি? আমি ঘটক না, আমি কেন বিয়া করুম? হ্যাঁ, এই গ্রামে যত পাত্র পাত্রী আছে সবাই আমার হাতে থাকে, আর তোর নাতিটাই নাই।
এটা কিছু হইলো দাদি কও?
শোন দাদি, তোর নাতির লগে আমার কথা হইছে, ওর বয়স নাকি একুশ হয়ে গেছে। আর দক্ষিণ পাড়া ডাকুর মাইয়া ফুলতলি, ওরও কিন্তু আঠারো হয়ে গেছে কালকে। ওকে দুইটারে সেটিং করায় দি, মানাইবে ভালো।
কথাটা তুই মন্দ কস নাই, কিন্তু ও তো শহরের পোলা, ওর বাপ মা কি ওরে গ্রামে বিয়া করাইবো? আর ও কি রাজি হইব? এই যে আমার মাইয়াটা শহরে বিয়া করাইছি, বছর ঘুরা যায়, কই বাড়িতে আয় না তো।
দাদি এমনি কথাটা কইলা যে আমরা গ্রামের মানুষ মানুষ না, আমরা হইলাম হনুমান, আর শহরের মানুষ হচ্ছে মানুষ।
আচ্ছা থাম, আমার কথা কইতে দে। আচ্ছা দাদি, তোর মাইয়া কত বছর ধরে আহে না?
আইছিল অনেকদিন আগে, বছর ঘুরা যায়, আইলে ইচ্ছে হইলে আহে, নাইলে আয় না। এই যে এইবারও তো আমার মাইয়া না আইয়া আমার নাতিটারে পাঠাই দিছে।
এটা কোনো কথা? এটা কিছু হইলো? এর লেগাই কইতাছি তোর নাতিরে গ্রামে বিয়া দে। যখন বিয়া দিয়া দিবি তখন তোর মাইয়া জামাই সবাই আয়া পড়বো, দেখবি তোর কদিন পর পরই দেখতে আইবো।
কথাটা তো ভালোই কইছস, দেখ ওর লগে কথাবার্তা কইয়া দেখ।
তাইলে আর কি, দাদি যেহেতু রাজি, কে আকারে কাজি। চল আমরা গিয়ে ওই ডাকু মাইয়ার লগে কথা কই আহি।
ওলা, ওই বাড়িতে ওরা তো ডাকাইতের গোষ্ঠী।
আল্লাহ দাদি, না না না, এখন ডাকাতি করে না, ওরই আগের হিস্টোরি। এখন হইছে ওরা সম্ভ্রান্ত পরিবার, মেলা টাকা পয়সা। ওর মাইয়ার লগে বিয়া দিলে তোর নাতি বয়া বয়া খাইতে পারবো সারা জীবন, চিন্তা করা লাগবো না।
হয় হয় হয়
তাহলে দেখ কথাবার্তা কইয়া।
এই মাইয়াটার ছবি আছে না, দে তো। এলা দাদি, তোর নাতিরে দেখাইস, মেলা সুন্দর মাইয়া, মানাইবো ভালো। ওই তোর নাতির কোনো ছবি আছে দে তো আমারে।
আমার কাছে কোনো ছবি নাই।
ছবি নাই? আচ্ছা ঠিক আছে, পানি মনে চল ডাকুর লগে কথা কই।
Madam please.
চল চল।
নানি, ওই মেয়েটা এখানে কি করতে আসছিল?
তার আগে তুই ক, এই গ্রামটা তোর কাছে কেমন লাগছে?
হ্যাঁ, অনেক সুন্দর।
তাইলে এই সুন্দর গ্রামে সুন্দর একটা মাইয়া দেখা পরে তুই বউ বানায় ফেলা।
এই যে এখন আমি বুঝতে পারছি যে ওই পাগল মেয়েটা এখানে আসছিল তোমারে পাগল বানানোর জন্য, আর তুমি পাগল হয়ে গেছো, তাই তো?
ওই দেখো, পাগল অনেক কি আছে, বিয়া তো তুই করবি, কাউরে না কাউরে তো করবি। এই দেখ, এই মাইয়ার ছবিটা দেখ।
দেখো নানি, আমি কোনো ছবি টবি দেখতে পারবো না, এত সময় আমার কাছে নাই। আর তুমি যদি আমার চাপাচাপি করো না, আমি এখনই ঢাকা চলে যাবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, মাথা গরম করানোর কোনো দরকার নাই। আচ্ছা আগে ঘরে চল, ঘরে চল, খাইয়ে লবি, আয় আয়।
এই কে আপনি? বাবা, মা, বাবা, মা। এই আপনি কে? আপনি আমাকে না জিজ্ঞেস করে আপনি আমার ছবি তুলতেছিলেন কেন?
আরে কি বলতেছেন? আমি আপনার ছবি তুলতে যাবো কেন? হ্যাঁ, আমি আপনার ছবি তুলি নাই।
বাবা, মা, বাবা।
এই ফুলতুলি, কি হয়েছে রে?
চাচা দেখো, আমি পুকুরে গোসল করতেছিলাম, ও আমাকে না জিজ্ঞেস করে আমার ভেজা শরীরে ছবি তুলে ফেলছে।
হ্যাঁ, হারামজাদা, তোর এত বড় সাহস, আমার বাস্তি পুকুরে গোসল করতেছে আর সেই ছবি তুলতেছ, তোরে আমি জানে মেরে ফেলামু।
আরে ভাই, আপনি আমার এইভাবে ধরতেছেন কেন? আমি আপনার ভাতিজির ছবি তুলতে যাবো কেন? আমি তো একটা প্রজাপতির ছবি তুলতেছিলাম।
প্রজাপতির ছবি?
এই কি রে, কে রে, কি হইছে রে?
ভাইজান, ফুলতলি পুকুরে গোসল করতেছিল আর এই পোলা লুকায় লুকায় ফুলতলির ছবি তুলতেছে।
কি এত বড় সাহস? খাড়ায় আসুস কেন? আমার বন্দুক লই আয়, ওরে গুলি করে মারুম।
ওই মেঘ, কই আছিস তাড়াতাড়ি আয়।
আরে বন্ধু কেন মানে আমার মারবেন কেন? আপনার আপনার ভুল বুঝতেছেন, আমি যে ছবি তুলছি আমি দেখাই দিচ্ছি, এই দেখেন
হ্যাঁ ভাই, ফুলতলি ছবি তুলছে।
এই এত কথা কয়ে কাম নাই, ওরে লই আয়, উঠানে লই আয়, বাইন্দা পিটো মরে লই আয়।
ছবিটা না দেখেন ব্লার হয়েছে, ফোকাস হয় নাই।
তোর ফোকাস, তোর ফোকাস আমি বাইর করতেছি। হ্যাঁ
ভাই বান,
মে ভাই, এই নেন বন্দুক, এই বন্দুক দিয়া গুলি করে আর বুকটা ঝাঁঝরা করে দেন।
আগে মাইরা ওর হাড্ডি গুড্ডি সব ভাঙ।
হ হ মারেন, মাইরা হাড্ডি গুড্ডি ভেঙ্গে দেন, তাহলে আর এমন করার সাহস পাইবো না।
ওই এই, তোর এত বড় সাহস, তুই আমার বাস্তির গোসল করা ছবি তোলস, তোর এত বড় সাহস কেন দিছে?
দেখেন দেখেন, বিশ্বাস করেন আমার কোনো ইন্টেনশন ছিল না এই ছবি তোলার।
ইন্টেনশন? আমার ইংলিশ মারাস, ওই ইংলিশ তোর পিছন দিক দিয়ে দেবো আমি। হুম, তোর এত বড় সাহস কেন দিছে আমার বাস্তির ছবি তোলার? হ্যাঁ,
আমি জানি এমন খারাপ খারাপ ছবি তুলে ইন্টারনেটে বেচা দিব, মনটা চাইতাছে আর এমন ছবি তুলে ইন্টারনেটে বেচা দেই।
সি সি সি, কি জুকাইয়া পড়লো, কেমন তার বেশি দিন নাই আইয়া পড়ছে।
আল্লাহ, কি করতেছেন চাচা? হাই, কার ধরছেন, কার ধরছেন, ছাড়েন।
আরে কি করব কও, এই বেটা আইছে ঢাকা থেকে, আইসা আমার মায়ের ইজ্জত নষ্ট করতেছে।
কেমনে কি?
কেমনে কি? আমাকে ফুলতলি পুকুরে গোসল করতেছিল, আর এই পোলা লুকায় লুকায় ফুলতলির ছবি তুলতেছে।
কত বড় সাহস! কি ব্যাপার, তুমি হাসতেছো কেন?
চাচা হাসমু না তো কি করবো, জামাই বউয়ের ছবি তুলতেছে তো ক্ষতির কি আছে?
জামাই বউ মানে কি?
ও সরি, থুকু থুকু, হবু জামাই বউ আর কি। চাচা এই পোলার কথাই তো আপনার কালকে কইছিলাম, ওই যে মৌলা দাদির নাতি ঢাকার থেকে আইছে, এর লগেই তো আপনার মাইয়ের বিয়ে ঠিক করছি।
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। তা তুমি আগে বলবা না আমারে?
এই বোকা পোলা, তোমার যদি ছবি লাগে তুমি আমারই কইতা, তুমি লুকা লুকা ছবি তুলতে আইছো কেন?
হ্যাঁ।
চাচা ছাড় না তো।
এই ওরে সাইরা দে, ও আমাকে হবু জামাই।
আরে হবু জামাই মানে? হ্যাঁ, আমি আপনার মেয়ের বিয়ে করতে পারবো না।
হ্যাঁ কি কইলা? মাইরা তোর বুক যাত্রা করে দিব, আমার মাইয়ার ইজ্জত লইয়া ফাজলামে।
চাচা এসব মাথা গরম করলে হইব না চাচা, থামেন থামেন থামেন, আপনি কোনো চিন্তা করেন না, আমি দেখতেছি বিষয়টা। সামনে শুক্রবার বিয়া, আপনি সবকিছু ঠিক করেন তো।
কথা যেন ঠিক থাকে।
ঠিক থাকবো চাচা, কোনো সমস্যা নেই। আই পোলা আহো, তুমি আমার লাগে আহো, তোমার বাড়িতে পৌঁছায় দিই।
ওই আমার ক্যামেরা দাও।
ফুলতলি, পোলা পছন্দ হয়েছে?
সব বাইরে কয়া দিবি, আনাসে কানাসে সবাই যেন ওর দিকে নজর রাখে, পলাইতে যেন না পারে। সামনে শুক্রবারেই বিয়ে হবে।
কোনো সমস্যা নেই, আপনি কোনো চিন্তা করেন না, সামনে শুক্রবারই বিয়ে হইব, আমি আইতেছি।
টুনটুনি টুনটুনি
চাচা সালাম আলাইকুম।
টুনটুনি। হবু জামাই কিন্তু সুন্দর আছে, ঠিক না?
সুন্দর।
কি রে না, খুব তো কইছিলি বিয়া করবি না, এখন একবারে বিয়া করার লেগে নিজেই উতাল পাতাল হয়ে গেছস।
কে বলছে বিয়ে করার জন্য উতাল পাতাল হয়ে গেছি? হ্যাঁ, আমি আগেও বলছি বিয়ে করবো না, এখনো বলতেছি বিয়ে করবো না।
আই খাড়া তো, খাড়া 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 খাড়া। নাম।
বিয়া করবি না মানে কি? হ্যাঁ, তুই যদি বিয়াই না করস তাহলে পাইয়া লুকা লুকা ছবি তুলে আনছিস কেন?
কই, আমি তো কোনো ছবি তুলি নাই।
তুমি ছবি তুলো নাই তাহলে কি ভূতের ছবি তুলছে?
দেখেন, আমি জাস্ট একটা প্রজাপতির ছবি তুলতে গেছিলাম, আর হঠাৎ করে উনি আমার ফ্রেমে চলে আসছে আর ওনার ছবি উঠে গেছে। আমি তার ইচ্ছা করে তুলতে যাই নাই।
দেখছিস কি কয়? আমাকে মনে হয় বলদ মনে করে। আচ্ছা যাই হোক, তোর ভাগ্য ভালো যে তোর বিয়া ঠিক করানো ছিল।
হুম, বিয়া ঠিক করে না থাকলে ওই ডাকু বাড়ির লোকজন তোমার কাইটা কাইটা ফালা রাখতো আর লাশ পড়তো শ্মশানে।
হুম, মনে হচ্ছে দেশে আইন কানুন বলতে কিছু নাই।
হুম হুম, এসব আইন কানুন ডাকুরে দেখা কোনো লাভ নেই। তুই আমার লেগা বাইসা গেছিস, শুকুরিয়া আদায় কর। আর হন, পেমেন্ট একটু বাড়ায় দিস.
দেখেন, আপনি আমার জন্য যে বিয়েটা ঠিক করছেন, আমি আগেও বলছি বিয়ে করবো না, আর এখনো বলতেছি আমি বিয়ে করবো না। আর আমাকে বাঁচানোর জন্য thanks, by.
Madam, এই ছেঁড়া কিন্তু বিরাট বাড়া বেড়েছে। ও তো ডাকু বাড়ির লোককে চেনে না, চিনলে এরকম করতো না।
অল্প বয়সে স্যামরা তো, একুশ বছর হয়েছে মাত্র, বুঝতেছে না।
হ্যাঁ হ্যাঁ,
সমস্যা নেই, বুঝবো। মুন্নার কি খবর একটু দেখাই।
চলো উত্তর পাড়া যাবো।
হ ল।
শালাতে বিয়ে করতে চায় না।